পটলকুমার গানওয়ালা।
তুই যে বাপের বাড়ি চললি, সেখানে কে কে আছে তুই জানিস? তারা যদি তোকে বাড়িতে ঢুকতে না দেয়?
আজকে বল্টু যা করলো, এরপরে ওকে আমার ভাই ভাবতে আমার লজ্জা করছে। আমি ওকে কোনোদিনও ক্ষমা করবো না, দেখি না।
কি ঘর বানাই মুই আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার।
ছুঁতে বারণ করো আমাকে, ছুঁতে বারণ করো আমাকে, ছুঁতে বারণ করো।
আমি তোমার এই অবস্থা করেছি, আমি করেছি, আমি আমি তোমার এই অবস্থা করেছি মা, আমি আমি করেছি। আমি জানতাম না, আমি জানতাম না মা, তুমি বিশ্বাস করো আমি জানতাম না যে তোমরা ওই ঘরে পুজো করছো। আমি সত্যি বলছি মা গো, আমি সত্যি জানতাম না যে তোমরা ওখানে পুজো করছো। আমি সত্যি আমি জানতাম না, তুমি জানলে আমি কখনো করতাম না এটা। আমাকে একবার একটু অনুমতি দাও, আমি একবার একবার আমি তোমার কাছে যেতে চাই। আমি নিজের মুখে বলতে চাই এই কথাটা তোমাকে। আমাকে একবার অনুমতি দাও, আমাকে একবার। আমি নিজের মুখে এটা বলতে চাই তোমাকে। আমি জানতাম না তোমরা ওখানে পুজো করছো, আমি জানতাম না।
পটল, ও পটল, ওঠ।
তুই এভাবে আমাকে ভুলে গেলি পটল? আমি তাহলে ঠিকই বলতাম বল, শিল্পী মানুষরা বড় স্বার্থপর হয়, নিজের কথা ছাড়া আর কারোর কথা ভাবে না। যেমন তোর বাপ তেমনি তুই এত স্বার্থপর হয়ে গেলি পটল।
আমি তোমায় কি করে ভুলবো মা? আমি তোমায় ভুলতে পারি নাকি?
তাহলে আমার ইচ্ছে পূরণ করতে বেরিয়েও আটকে গেলি যে। বাপের চেয়ে যদি বড় গাইয়ে হতে হয় তাহলে তো তোর বাপকে আগে দেখতে হবে পটল। তুই গানের লোভে এখানে আটকে গেলি। তোর বাপ যেমনি আমায় ভুলে গেছিল তেমনি তুইও ভুলে গেলি। তবে থাক তুই তোর মতো, আমার ইচ্ছে পূরণ করতে তোকে হবে না। চলে যাচ্ছি আমি, আর কোনো দিনও আমি তোর কাছে আসবো না। চলে গেলাম আমি পটল।
মা যেও নে, মা, মা, মা যেও নে, মা গো যেও নে। মা, মা, মা গো, মা, মা কোথায় গেলে? আকাশে তারা নেই কেন? মা, তুমি সত্যি রাগ করলে আমার ওপর? বলো না গো মা, তুমি মিছি মিছি ভয় দেখাচ্ছিলে।
কি হলো দাদু ভাই, উঠলি কেন? এখনো পাখি ডাকিনি, ভালো করে সূর্য ওঠেনি, ঘুম ভেঙে গেল। শুয়ে পড়ো, কাল অনেক রাত অবধি গান বাজনা করেছো, শুয়ে পড়ো।
না, আমি শোবো নি, আমি আর এখানে থাকবো না।
মা আমার বড় রাগ করেছে গো। আমি তো এমন কাজ কখনো করবে না যাতে আমার মা রেগে যায়।
তুই স্বপন দেখেছিস বুঝি মাকে?
আমার কলকাতায় যেতে হবে, এখানে থাকলে চলবে না, কলকাতায় যেতেই হবে, আজই, এক্ষুনি।
সকাল হয়ে গেছে, কিন্তু দাদা বৌদি কেউ বেরোচ্ছে না কেন ভেতর থেকে? মা কেমন আছে কি করে জানবো? এতক্ষণ ধরে কি হচ্ছে, কি হচ্ছে ওখানে? মা ঠিক আছে তো? না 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 না, এ আমি কি ভাবছি, এ আমি কি ভাবছি? মার কিচ্ছু হবে না, মার কিচ্ছু হবে না, কিচ্ছু হতে পারে না, মার কিচ্ছু হতে পারে না। এখানে আর কতক্ষণ বসে থাকবো আমি? একবার ভেতরে যাব। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে, সেটাই ভালো হবে।
চলে যাবি বাপধন? তোর দাদুকে ছেড়ে তুই চলে যাবি?
চলে তো যেতেই হবে বাউল দাদু, নইলে যে আমার ওপর মা রাগ করছে। এই মাত্র মা আমাকে বলল, মা ভীষণ দুঃখ পেয়েছে জানো। মার তো খুব কষ্ট, সেই কষ্ট দূর করতে আমাকে যেতেই হবে। আমাকে তুমি আশীর্বাদ করো, আমি যেন মায়ের ইচ্ছে পূরণ করতে পারি কলকাতে গিয়ে।
তুই একলা যাবি বাপ? এই যে পেল্লায় শহর, তুই হারিয়ে যাবি বাপ।
হারাবো নে, বাপকে খুঁজে নেবো ঠিক। তারপর বাপের চেয়ে বড় গাইয়ে হয় আবার ফিরে আসবো তোমাদের কাছে, ঠিক আসবো।
আসবি তো বাপ, আসবি তো? এই বুড়োটাকে ভুলে যাবি না তো বাপ? এই চোখ দুটো কিন্তু ঠায় তোর অপেক্ষায় থাকবে বাপ। ফিরে আসবি তো আমার গোপাল?
তোমাদের কখনো ভুলতে পারি গো দাদু? শিমুলতলিকে যেমন আমার মনের মাঝে রেখেছি, সেমনি তোমরাও। এই নয়নাবাদকেও কিছুতেই ভুলবো না, তোমাদেরকেও ভুলবো না। এই পুটলিটা দেখছো? এইটা রাত্রিবেলা মাথায় দিয়ে শুয়ে শুয়ে খালি তোমাদের কথা মনে করি। আমার মনের মধ্যে তোমাদেরকে পুড়িয়ে নিয়েছি গো। এই আমি নিয়ে চললুম সাথে করে।
যাব, দাদা যদি কিছু বলে, কিন্তু কিন্তু মাকে না দেখে তো আমি থাকতে পারছি না। আমার বড্ড মনটা অস্থির লাগছে। না না, যা বলে বলুক, আমি যাবো মায়ের কাছে, আমি যাবোই মায়ের কাছে। তুমি আমার ওপরে রাগ করে থাকলে আমার ভালো লাগে না মা, আমার ভালো লাগে না, আমার ভীষণ কষ্ট হয়। তোমাকে যে আমায় বলতেই হবে, পুজোর ব্যাপারটা আমি জানতাম না মা, তুমি বিশ্বাস করো আমি সত্যি জানতাম না পুজোর ব্যাপারটা। বিশ্বাস করতেই হবে তোমায় আজ আমার কথা, আমাকে যেতেই হবে, যেতেই হবে।
এবার তাহলে আমি আসছি। হ্যাঁ, এগুলো রাখো।
এগুলো দিয়ে কি হবে?
আমি তো চলে যাচ্ছি, বাউল দাদুর যে বড্ড কাশি হয়েছে, তার জন্য বাউল দাদুকে ওষুধ কিনে দিও।
ওরে ছেলে, তোর দেখি বড় মায়া, ও নিয়ে তোকে ভাবতে হবে না রে।
না না, ভাববোই তো, এই টাকা তো বাউল দাদুরই। না না,
ফিরে আসিস কিন্তু বাপ।
আসবো গো আসবো। আমি যখন মস্ত বড় গাইয়া হয়ে ফিরবো তখন এসে যেন দেখি আমার বাউল দাদুর কোনো কষ্ট নেই। কেমন যেন দেখি বাউল দাদু বাউল দাদু তোমাদের মতো নেচে নেচে হাত পা নেড়ে নেড়ে গান গাইছে। ঠিক আছে তো? আসি গো আসি, তাড়াতাড়ি যেতে হবে।
গোপাল, আমি পিছু ডাকছি কেন? না না না, যা বাবা যা, তুই রাজ্য জয় করে দিগ্বিজয়ী হ বাবা, দিগ্বিজয়ী হ।
মা, মা তুমি কেন জেদ করছো মা? আমার কথাটা একটিবার শোনো। ডাক্তারবাবু প্লিজ আপনি একটু বোঝান না।
আরে ইনি তো ঠিক কথাই বলছেন, আপনার শ্বাসকষ্ট হচ্ছে তো, এই অক্সিজেন না নিলে এটা আরো বাড়বে।
মা, ও মা, কথা শুনুন না, তাহলে তো আপনার কষ্টটাই কমবে, তাই না?
নাকের নল গুজে আমার যন্ত্রণা কমবে না, যন্ত্রণা তো বুকে, মুখটা মুখটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। ও মা গো, আমায় আমায় গঙ্গায় দিয়ে আয় বড় খোকা, তবে শান্তি হবে। গঙ্গায় দিয়ে আয়, গঙ্গায়। যতক্ষণ না শেষ হচ্ছি ততক্ষণে জ্বালা জ্বালা জুড়োবে না।
মা তুমি একথা কেন বলছো মা? একটিবারও কি আমার কথা ভাববে না তুমি?
তোর জন্য তোর জন্য বড় বৌমাকে রেখে গেলাম, বড় বৌমা তোকে দেখবে। যাকে মুখে আগলে বড় করলাম সে তো যায় না।
সে চায় না, সে চায় না আমি বাঁচি, সে চায় না আমি আমি বাঁচি, আমি আমি শ্বাস নিই। সে চায় না।
তুমি তুমি বল্টুর কথা বলছো মা? ওর কথা ভাবছো? ওর কথা ভেবে দুঃখ পাচ্ছ মা? আর আমি আমি তোমার কেউ নই না? আমি তোমার ছেলে নই?
তুমি তুমি আমার সোনার চাঁদ ছেলে বড় খোকা, তুমি সোনার চাঁদ। আমি কি পাপ করেছিলাম রে? চটকু চটকু এত নিচে নেমে গেল যে আমার জীবনের কোনো দামই রইল না তার কাছে।
আপনি এরকম কান্নাকাটি করবেন না, তাহলে সমস্যাটা আরো বাড়বে।
হ্যাঁ মা, তুমি একটু একটু স্থির স্থির থাকো। উনি তো আছেন, উনি যখন আছেন তখন চিন্তার কিছু নেই মা। তুমি ঠিক জায়গায় এসেছো, তুমি সুস্থ হয়ে বাড়ি ফিরবে মা। একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত।
এ কথা সত্যি নয় মা, এ কথা সত্যি নয়। আমি কখনো তোমার ক্ষতি চাইনি মা, আমি কখনো তোমার ক্ষতি চাইনি মা, কখনো নয়, কখনো চাইনি। কথা সত্যি নয় মা, কথা সত্যি নয়, কথা সত্যি নয়, কথা সত্যি নয়।
আরে ভুল হবে না মা, আমাকে তুমি মাফ করে দাও। এই দেখো তোমার পটল আবার পুটলি নিয়ে বেরিয়ে পড়েছে, পথে কোথাও থামবে না, একেবারে সোজা বাপের কাছে যাও। তুমি রাগ করে থেকো নে, হ্যাঁ মা? তুমি রাগ করে থাকলে যে আমার বড় কষ্ট হবে মা।
মিস্টার রক্ষিত, আপনি আমায় কাজটা দিন প্লিজ, আমি গাইব।
আগে আপনি কালকে বিহেভিয়ারের জন্য সরি বলুন সুজন।
হ্যাঁ, I am sorry sir.
নাম কি বাপের খুঁজবো কোথা, কিছুই তো না জানি, কোথায় বাপের ভিটে খানি, কিছুই তো না জানি, আমি কিছুই তো না জানি। আমি আবার তোমার কাছে ফিরে আসব, আগে বাপের সঙ্গে দেখা করে আসি, কেমন? পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।